শুভ সকাল বন্ধুরা, আজ সকাল থেকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আজ আবারও সকালে রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করি সকলে ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। রান্নাঘর থেকে ননদের সঙ্গে গল্প করলাম। এদিকে তোমাদের দাদাভাই ডিউটিতে যাওয়ার সময় হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের এখন খাবারের ব্যাগটা দিয়ে দেবো। আর এই যে শ্বশুরমশাই এখন হয়তো বাইরে যাবে। সকালে সবাই ডিম শুদ্ধ খেয়ে নিল। গ্যাসটা কমিয়ে দিয়ে এসে আমিও তোমাদের দাদাভাইকে ব্যাগটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই ব্যাগটা বাজায় নিবে গাড়িতে। আর এদিকে ওই যে দুজনে দাদুর সঙ্গে তিনজন মিলে ওইখানে ওই মুরগি দেখাচ্ছে। আর চলো আমি এবার গেটটা খুলে দিয়ে আসি। গেটটা খুলে দিয়ে এসে রান্নাঘরে আবার একটা ভাজা বসিয়েছি, সেটাকে আবার নাড়াচাড়া দিয়ে আসলাম, আবার লাল হয়ে যাবে সেই কারণে। আর তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম যে কি কি আনতে হবে। মাম্মাম সোনা এখন আর পিছনে বসবে না, সামনে বসবে। তো পিছনে বসলেও গেটের ওখানে গিয়ে আবার সামনে বসাতে হবে, তো সে কারণে বললাম আমি সামনেই বসাও, তা না হলে আবার ওই পিছনে বসাতে হবে। এই দেখো বসেছে, একটু বসে কি যে আনন্দ পায়। আর ছেলে দেখো সাইকেলটা নিয়ে বেরিয়ে গেছে। সাইকেলটা আমি ঢুকিয়ে রেখেছিলাম, ওই পাদানিটা আছে দেখতে পাচ্ছ প্যাট্টেলের, ওটা ভেঙে গেছে। ছেলের গাড়ি চলে আসলো, ছেলেকে গাড়িতে উঠিয়ে দিয়ে এদিকে শ্বশুরমশাইকে হাঁটতে চলে গেছিলো একটু বাইরে, তো আসলো। আসার পর শ্বশুরমশাইকে খেতে দিলাম, আমি নিজেও খেয়ে নিলাম। শ্বশুরের এই ধুতিটাকে একটু উজালা দিয়ে দিলাম, বেশি করে দিলাম, উনি একটু মানে বেশি উজালা দিয়ে সাদা জিনিস পরতে বেশি পছন্দ করে, তো সে কারণে একটু বেশি দিয়ে দিলাম ডিপ করে। অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম খাওয়ার আগেই, সেগুলোকে কাছাকাছি করে নিলাম। এবার এবার সমস্ত জামা কাপড়ে আমি মেলে দিচ্ছি। প্রথমে আমি ওই বেড কভারটা ধুয়ে দিয়েছিলাম, যে বেড কভারটা পেতে ওই যে মামাম সোনাকে বসে আমরা পেতে চাটা বসে খাওয়া হয়, তো ভিজিয়ে ফেলেছিল, আগে ওটা মেলে দিলাম। তারপরে ধুতিটা দিয়ে, আর মাম বাবুর তো শার্টটা প্রতিদিনই ধোয়া হয়, ওগুলো সব মেলে দিয়ে এদিকে মামাম সোনাকেও স্নান করিয়ে নিলাম, স্নান করিয়ে খাইয়ে দিলাম। মামাম সোনা ওই আমি জামা কাপড় কাচতে গেলে বারবার যাবে। আর আজকের বারটা তো বৃহস্পতিবার, স্নান টান সেরে বৃহস্পতিবারে পুজোটা দিয়ে নিলাম। আজকে আর কোনো কিছু শেয়ার করলাম না। এই যে শ্বশুরমশাই ছেলে চলে এসেছিলো, খাওয়া দিয়ে দিলাম ওনাদেরকেও। আর কি বলো তো, এখন ছেলের পরীক্ষা হচ্ছে, ছেলে এখন তাড়াতাড়ি কিন্তু চলে আসে।
শুভ বিকেল বন্ধুরা, আজকে এই শাড়িটা পরেছিলাম। তোমাদের সঙ্গে তো সকাল থেকে সেই তো ভিডিও দেখাচ্ছিলাম, সামনাসামনি কথাই হয়নি। তো আজকে তো যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই শাড়ি, শাড়ি পরার দিন। আমার কাছে বিশাল একটা দিন বলতে পারো। আমি বৃহস্পতিবারে আমি শাড়ি পরতে ভীষণ পছন্দ করি। আজকে তো আমার
আজ আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করিনি যে রাতে কী বানাবো। এদিকে আমি আটা মেখে নিয়েছিলাম, তোমাদের দাদাভাই আবার শিং মাছ নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই শিং মাছ এনে নিজেই ধুয়ে দিল, কেটে বেছে। তো আমি ভাবলাম রুটি যেহেতু বানিয়ে ফেলেছি, শিং মাছের মাখো মাখো একটা ঝোল বানাই আর রুটি বানিয়ে নিই, কারণ আটাটা আবার রেখে দেবো, আটা তো এমনিতেই মেখে রাখতে নেই। এদিকে কলাই এনেছিলো, আঙুর এনেছিলো, ওই ওগুলোর মশলাটা কষাতে দিয়ে আমি আবার এগুলো ফলগুলো আবার প্লাস্টিক থেকে নামিয়ে নিচ্ছি। আর বেশি সময় প্লাস্টিকের জিনিসপত্র থাকলেও কিন্তু ঘেমে যায় আর নষ্টও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই এই যে থালাটায় আমি এখন রেখে দেবো ফলগুলো। আর মামাম সোনা আমার সঙ্গে চলে এসেছে। মামাম সোনা তো শিং মাছ খেতে মাছ খেতে একটু পছন্দই করে, তো সেই কারণে আমি মাছ ভেজে তোমাদের দাদাভাইকে বললাম ওকে একটু খাইয়ে দাও। তো তোমাদের দাদাভাই আবার ওকে খাইয়ে দিল, খাইয়ে আবার এই যা মুখ টুক মুছিয়ে দিল। আমি এবার জামাটাকে চেঞ্জ করে মামাম সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়ানোর আগে আগে শ্বশুরমশাই আর ছেলেকে খেতে দিয়ে দেবো। তো ওনাদেরকে খেতে দিয়ে কী লাগবে সেটা ই করে তারপরে কিন্তু আমাদের খাবারটা পরে করে নেবো, কারণ তোমাদের দাদাভাই এখনও তো স্নান করছে, ওর ঘরে আসতে এখন ওই দশটার মতো বেজেই যাবে। আর এই দেখো মাছগুলোও আমি দিয়ে দিলাম। আর মাছগুলো না লোকাল মাছই আছে, শিং মাছ। তো ওই চালানিটা খাওয়ার থেকে না লোকালটা খাওয়া কিন্তু বেশি ভালো। তো আমি বলি সবসময় শিং মাছ আনলে ছোটোটাই আনবে, বেশি হাইব্রিডটা আনবে না। আর এই যে ওনাদের খাবারটা বেড়ে নিলাম, এটা শ্বশুরমশাইয়ের খাবার, এটা ছেলের খাবার। তো চলো এখন ছেলে এবার বাসনগুলো মেজে তারপরে মামাম সোনাকে কিন্তু ঘুম পাড়াবো। মামাম সোনা এখনও ঘুমায়নি, ওই ঘরে একটু গান চালিয়ে দিয়েছি, মামাম সোনা গান দেখছে। তো ভাবলাম আমি এগুলো বাসনগুলো মেজেই নিই।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে পরের দিন তোমাদের দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো।